বাবা মায়ের অবৈধ সম্পর্ক মেনে নেওয়া সহজ ছিল না একমাত্র ছেলে অঙ্কিতের। সে আজ শিশুটি নয়, বয়সের সাথে সাথে মানসিক এবং শারীরিকভাবেও আজ সে পূর্ণবয়স্ক। তাই মাঝে মাঝে অসহ্য মনে হয় বাড়ির বাতাবরণ। মৃগাঙ্ক সান্যাল পোস্ট ট্রাস্টের উচ্চপদস্থ অধিকারী, স্ত্রী ও বহুজাতিক সংস্থার উচ্চপদস্থ অধিকারী। বিবাহিত জীবনের ২৬টি বসন্ত অতিক্রম করে গেলেও সাংসারিকভাবে একত্রে সমাজের চোখে তারা সুখী দম্পতি। কিন্তু বিবাহিত জীবনের কয়েকটি বছর পেরিয়ে যাওয়ার পরেই তাদের ভিতরের দাম্পত্য সমীকরণে চিড় ধরেছিল দুজনের সহমতিতে। দাম্পত্যের কয়েক বছরের ভিতরেই দুজনেই ছিল রীতিমতো আর্থিকভাবে সক্ষম। পারিবারিকভাবে অর্থনীতিতে এই পরিবার ছিল শহরের অত্যন্ত ধনী শ্রেণীর গণ্যমান্য নাগরিক। শুরুটা করেছিলেন মৃগাঙ্কই। উচ্চপদস্থ অধিকর্তা হওয়ার কারণে ভিন্ন ভিন্ন ক্লাবের সদস্যতা যেমন ছিল তেমনই ছিল প্রশাসনিক সূত্রে দেশ ছাড়া বিদেশেও যাওয়া আসা ছিল ঘন ঘন। অত্যাধুনিকতার মাঝে এমন সমাজে পদস্খলন হওয়াটা অতি সাধারণ বাস্তব। পারিবারিক সূত্রে স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও দুজনেরই ছিল আলাদা পৃথিবী। তাদের সেই পৃথিবীতে সামাজিক বাধ্যবাধকতার কোনো স্থান না থাকায় উচ্ছৃঙ্খলতার চূড়ান্ত নিদর্শনের সাথে পরিচিত হওয়াটাই ছিল স্বাভাবিক। মৃগাঙ্কবাবুর স্ত্রী অনন্যা দেবীও ব্যতিক্রম হতে পারেননি। স্বামীর গা ছাড়া ভাব, পরনারীতে আসক্ত দীর্ঘদিনের স্বভাবের সাথে পরিচিতি পেয়ে গিয়েছিলেন বিবাহ জীবনের কয়েকটি বছর পরেই। নিজে যখন ছিলেন স্বাবলম্বী তখন স্বামীর গতিবিধি দেখে প্রতিরোধ করতে যাননি একবারও। দুই একটি বছর লক্ষ্য করে গিয়েছিলেন স্বামীর প্রতিটি ব্যবহার। তারপরে নিজেও পৌঁছে গেছিলেন উচ্ছৃঙ্খলার জগতে। বিবাহের দুটি বছর পরেই সন্তান জন্ম নিয়েছিল। একমাত্র পুত্র সন্তান মানুষ হচ্ছিল বেবিসিটারের মাধ্যমে। দুজনের কাছেই এতটা সময় ছিল না যাতে সাংসারিক নিয়মের বন্ধনে থেকে সন্তান লালন পালন করতে পারে। সন্তানের জন্মের দুটি মাস বিশ্রামের পরেই সংস্থার দায়ভার সামলে নিতে হয়েছিল অনন্যা দেবীকে। বাইরের জগতের কর্তব্যবোধ থাকার কারণে মাতৃত্বের সুধা থেকে বঞ্চিত ছিল একমাত্র সন্তান অঙ্কিত। জন্মের প্রথম দিন থেকেই বেবিসিটার রোমা দেবীর কোলেই মানুষ হয়ে উঠছিল শিশু সন্তানটি। বিবাহের পরেই অনন্যা দেবী স্বামীকে অনুরোধ করেছিলেন অন্তত ৫টা বছর পরে সন্তান নিয়ে চিন্তা করা প্রয়োজন। কিন্তু মৃগাঙ্কের পরিবার মানতে চায়নি বৌমার মনের আকাঙ্ক্ষা। পরিবারের প্রয়োজনের কাছে মাথা নত করেছিলেন মৃগাঙ্ক। তার ফলস্বরূপ বিবাহের ২ বছর পরেই সন্তান এসেছিল সান্যাল পরিবারে। নিজেদের একমাত্র সন্তানের সাথে সময় দেওয়ার সময়টুকু ছিল না স্বামী স্ত্রীর। দুজনেই পরিবারে ফিরে আসতেন অনেক রাতে। সন্তানের উপরে এক ঝলক চোখে দেখা দিয়েই ক্লান্ত শরীরটা আরামের আগসে কাটিয়ে দেওয়ার জন্য তৎপর হয়ে উঠতেন দুজনেই। কোনো কোনো দিন রাতে দুজনেই অনুপস্থিত থাকতেন, কখনো বা মৃগাঙ্ক অনুপস্থিত থাকত, কখনো সখনো অনন্যা দেবও বাড়িতে আসতে ভুলে যেতেন কোনো এক বিশেষ কারণে।
পারিবারিক সম্পর্কের জের এমনভাবে চলতে বাধ্য হয়েছিল সন্তান জন্মের কয়েকটি বছর পরেই। সামান্য প্রতিবাদ করে অনন্যা বলেছিল, তোমার পৃথিবী নিয়ে তুমি সুখে থাকো, তবে মনে রেখো আমারও একটি আলাদা জগৎ আছে। তাই আমরা দুজনে দুজনের জগতে কোনোরকম সমস্যা তৈরি করতে পারবো না, এটা দুজনকেই মেনে নিতে হবে। সহাস্যে সম্মতি দিয়েছিল মৃগাঙ্ক। আমিও সেটাই চাই, তবে সামাজিক বন্ধন সকলের চোখের সামনে থাকবে। আমাদের দুটি পরিবার এটা দেখেই শান্ত থাকবে। আমাদের দুজনের সমস্যাগুলো কেবল আমাদের আলাদা আলাদা। তুমি তোমার মতো তোমার পৃথিবীতে বিচরণ করতে পারো স্বাধীনভাবে। আমি কোনোদিন তোমার পৃথিবীতে আসবো না বাধা দিতে, তুমিও আসবে না আমার ব্যাপারে কোনোদিন নাক গলাতে। দুজনেই মেনে নিয়েছিল নিজেদের সিদ্ধান্ত। পারিবারিকভাবে স্বামী স্ত্রীর বন্ধনে বেঁচে থাকলেও দুজনেরই একটি করে আলাদা জীবন ছিল। উচ্ছৃঙ্খল জীবনেই চূড়ান্ত ব্যভিচারে মেতে উঠেছিলেন দুজনেই। এর ভিতরেই একমাত্র সন্তান বড় হয়ে উঠেছিল। অঙ্কিত একটু বড় হয়ে উঠলেই তাকে শহর থেকে বহু দূরে একটি বোর্ডিং স্কুলে পাঠিয়ে নিশ্চিন্ত হলেন সান্যাল দম্পতি। নিজের সময় মতো আলাদাভাবে পৌঁছে যেত দুজনেই। সেই সাক্ষাৎ বছরে হয়তো একবার কিংবা খুব বেশি হলে দুবারই সীমিত থেকে যেত। বোর্ডিং স্কুলের বার্ষিকী ছুটির সময়েই কয়েকবার বাড়িতে আসলেও কিছুটা বড় হয়ে ওঠার পরে বাড়ির প্রতি আকর্ষণটা কমতে কমতে তলানিতে এসে ঠেকেছিল। পরে বার্ষিকী ছুটির দিনগুলি বিশাল স্কুল প্রাঙ্গণে একাই ঘুরে ঘুরে বেড়ানো ছাড়া উপায় ছিল না তার। খুব ছোট্ট বয়সেই মানসিকভাবে বড় হয়ে গেছিল অঙ্কিত। বাবা মায়ের ওপরে ক্ষিপ্ত হয়ে উঠেছিল যখন তার 5 বছর বয়স, তখন থেকেই। বোর্ডিং স্কুলে থাকতে থাকতে পরিবারের প্রতি একটা আক্রোশে মন বিষাদময় হয়ে ওঠাটা স্বাভাবিক ছিল একটি কিশোরের। কিন্তু সান্যাল দম্পতি ছিল নিজেদের মতো করেই। এদিকে তাদের একমাত্র সন্তান যে ধীর গতিতে বিষ বৃক্ষে পরিণত হয়ে উঠছিল, সেদিকে নজর দেওয়ার মতো কারোর কাছেই সময় ছিল না। এন্ট্রান্স এক্সামিনেশনের পরেই বাড়িতে ফিরতে হয়েছিল অঙ্কিতকে। তখনই একদিন মৃগাঙ্ক অনন্যাকে বলে, এরপরে অঙ্কিত কি করবে ভেবে দেখেছ? অনন্যার উত্তর ছিল, আমেরিকা কিংবা জার্মানির একটি ভালো ইউনিভার্সিটি দেখে পাঠিয়ে দাও উচ্চশিক্ষার জন্য, এতে আমার ভাবার কি আছে? তবে আমার কাছে সময় নেই এই সমস্ত কিছু দেখাশোনা করার। তিন তিনটে অফিসের দায়িত্ব এখন আমার উপরে, তাই এই দায়িত্বটা নিজেই নিয়ে নাও। কর্কশস্বরে খানিকটা চিৎকার করে উঠেছিল মৃগাঙ্ক, সন্তানটি কি কেবল আমার একার? তুমি সব দায়িত্ব এড়িয়ে যাবে, এটা কেমন করে হতে পারে? ততোধিক তীক্ষ্ণ স্বরে চাপা আওয়াজে হিংস্র সাপের ন্যায় গর্জন করে উঠেছিল অনন্যা, আমি কেবল জন্ম দিয়েছি, এর বেশি কিছু নয়। তুমি নিজেই দায়িত্ব নিয়েছিলে সন্তান হওয়ার আগে থেকে। তোমাদের পরিবার আমার উপর চাপিয়ে দিয়েছিল সন্তানের বোঝা সময়ের আগেই, তাই তোমার সন্তানই বলবো। দায়িত্বটাও তোমার। অর্থের প্রয়োজন পড়লে আমায় জানিও, সেদিক দিয়ে তোমাকে অতটা না ভাবলেও চলবে।
স্তব্ধ হতে বাধ্য হয়েছিল মৃগাঙ্ক। সমস্ত কিছু ভেবে অবাক হয়ে যাচ্ছিল। একজন মা সন্তানের প্রতি কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নিতে পারে কেমন করে? অবশেষে মৃগাঙ্কই সমস্ত ব্যবস্থা করে অঙ্কিতকে সাথে নিয়ে জার্মানির স্বনামধন্য ইউনিভার্সিটিতে ভর্তি করিয়ে দিয়ে আসেন। সামান্য প্রতিবাদে মুখর হয়েছিল অঙ্কিত। কি হবে উচ্চশিক্ষা করে? আমাকে আমার মতো থাকতে দিতে পারো না তোমরা? আমার নিজের জীবনের কোনো ইচ্ছাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে হয় তোমাদের? কিন্তু অঙ্কিতের অভিমান, আক্রোশগুলো বোঝার মতো সেখানে উপস্থিত ছিল না কেউই। উপস্থিত থাকলেও তাদের কানে হয়তো সন্তানের কটূক্তি বাণীগুলো পৌঁছাতে পারেনি। এটাই ছিল একজন সন্তানের কাছে বিশাল বিড়ম্বনা। উচ্ছৃঙ্খল মাতা পিতার সন্তান আগামী ভবিষ্যতে কেমন হবে সেটা বুঝিয়ে দেওয়ার অপেক্ষা থাকে না। একটা বছর পরেই অঙ্কিত পড়ে গেছিল ড্রাগসের নেশায়। পড়াশোনা দিয়েছিল জলাঞ্জলি। ইউনিভার্সিটি ক্যাম্পাসে তার দেখা গেলেও ক্লাসরুমে পৌঁছাতে পারত না প্রায় দিন। কয়েকজন বিদেশি বন্ধুর সঙ্গেতে পড়ে ড্রাগসের নেশায় পেয়ে বসেছিল তার যুবক বয়সের সমস্ত অস্তিত্ব। অঙ্কিতের কাছে অর্থের অভাব ছিল না, এটা জেনে গেছিল সেখানকার ড্রাগস সাপ্লাইয়ের মিডিয়ারা। তারাই জুগিয়ে গিয়েছিল অঙ্কিতের নেশা সামগ্রী। তার থেকে জোকের মতো অর্থ আদায় করে নিয়ে যাচ্ছিল তারা। মাত্র 2 বছর হতে না হতেই ভীষণভাবে ড্রাগ এডিক্ট হয়ে পড়েছিল অঙ্কিত। নেশার ঘরে কেবল বাবা মাকে কটু ভাষায় তীক্ষ্ণ আক্রমণ করে যাওয়া ছাড়া তার মুখ থেকে কিছু বের হতো না। হোস্টেল কর্তৃপক্ষ একদিন সূচিত করে মৃগাঙ্কের কাছে, আপনার সন্তানকে আমরা ইউনিভার্সিটি থেকে বের করে দিতে বাধ্য হয়েছি। অনেকবার সতর্ক করার পরেও সঠিক পথে না আসাতে সে এখন ড্রাগ পেশেন্ট। আপনি যদি কিছুদিনের ভেতরে এসে আপনার সন্তানকে নিয়ে না যান তাহলে আমরা হোস্টেল থেকে বের করে দিতে বাধ্য হব। চমকে উঠেছিল মৃগাঙ্ক। খবরটা অনন্যাকে জানাতেই ভয়ানক ক্ষিপ্ত হয়ে বলেছিল, এমনটা তো হওয়ারই ছিল। আমাদের এটা কোনো পরিবার, এটা কোনো সংসার? এখানে সন্তান আসাটাই ছিল অভিশাপ। নিজের দায়িত্ব এবার নিজেই বুঝে নাও, আমায় মুক্তি দাও এই সমস্ত বিষয় থেকে। অত্যন্ত অসহায় চোখে তাকিয়েছিল স্ত্রীর দিকে। অবশেষে থাকতে না পেরে বলে, সন্তানের এমন পরিস্থিতিতে তুমি পাশে দাঁড়াবে না, কেমন মা তুমি? ততোধিক কটূক্তি করে বলে অনন্যা, হ্যাঁ আমি এমনই মা। আজকে চিনলে নাকি আমায়? এসবের কারণ একমাত্র তুমি। একদিন তোমার হাতে পুতুল ছিলাম, এটাই ভেবেছিলে না? বিদেশ থেকে পড়াশোনা করে আসার পরে বহুজাতিক সংস্থার চাকরিটা আমার আঁচলে এমনি এমনি এসে যায়নি। তারপরেও বিবাহিত জীবনে তোমার ঘরের বউ হয়ে থাকার জন্য এতটা শিক্ষিত হইনি। ছাড়ো, এইসব কথাগুলো পুরনো হয়ে গেছে। নিজেই দেখো তোমার ছেলে কি কাণ্ডটা করে বসে আছে। টাকার প্রয়োজন হলে বলো আমায়।
মৃগাঙ্ক বুঝে গেছিল অনন্যা কোনো দিনও তাদের সন্তানকে মেনে নেবে না। অগত্যা বাধ্য হয়ে জার্মানিতে ছেলের কাছে পৌঁছাতে হয়। অনেক কষ্টে শহরে ফিরিয়ে আনতে পারে অঙ্কিতকে। তারপরেই একটি রিহ্যাব সেন্টারে সন্তানকে রেখে চিকিৎসার ব্যবস্থা করে। এত কিছুর পরেও অনন্যা একবারও ছেলের খবর নেয়নি। মৃগাঙ্ক কয়েকবার অনুরোধ করেছিল, আমাদের সন্তান দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মা হয়ে একবার পাশে দাঁড়ানো উচিত। অনন্যার উত্তর ছিল, জোর করে চাপিয়ে দেওয়ার সময়টা হয়তো ভুলে গেছ। অত্যন্ত আক্ষেপ করে মৃগাঙ্কর উত্তর ছিল, সত্যি তোমার ভিতরে নারীত্বসুলভ মায়া মমতা নেই, সেটা আগেও জেনেছি, আজ আরও কিছুটা স্পষ্ট হয়ে গেল। অনন্যা কিছুটা ক্ষিপ্ত হয়ে জবাব দেয়, এসবের কারণ কেবলমাত্র তুমি। হ্যাঁ, টাকার প্রয়োজন হলে বলো। আর অপেক্ষা করেনি অনন্যা, কাজের বাহানা করে স্থান ত্যাগ করেছিল। কয়েক বছর রিহ্যাব সেন্টারে থাকার পর কিছুটা সুস্থ হলে বাড়ি এনেছিল মৃগাঙ্ক। তখন থেকেই বাবা মায়ের উপস্থিতি সহ্য করতে পারত না অঙ্কিত। তার মনে কেবল একটাই প্রশ্ন উঠত, যে পরিবারে অবৈধ সম্পর্ক চূড়ান্ত পর্যায়ে বিদ্যমান, সেখানে কোনো সন্তান স্বাভাবিক বাতাবরণে বেড়ে উঠতে পারে না। অঙ্কিতের বাকি জীবনটা মানসিক অসহনীয়তায় ব্যতীত ছাড়া কিছু উপায় থাকে না। মৃগাঙ্ক এবং অনন্যা নিজের নিজের পৃথিবীতে বেঁচে থাকার রসদ সংগ্রহ করতে বাকি জীবনটা কাটিয়ে দেয়। এমন ঘটনা অনেক উচ্চবিত্ত পরিবারের সাথে জড়িয়ে আছে, যার কারণে তাদের সন্তানদের অবস্থা দুর্বিষহ হয়ে পড়ে। অর্থের প্রাচুর্য থাকা অবশ্যই ভালো, কিন্তু অর্থ যেখানে, প্রতিপত্তি যেখানে, সেখানেই এমন চূড়ান্ত অবৈধতার নিদর্শন পাওয়া যেতেই পারে। তাদের সন্তানরা এমনটাই ভোগ করবে জীবনে, এটাই হয়তো অনিবার্য। প্রিয় ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তীতে আরও গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।